আমরা লিটন ভাই ট্র্যাক মার্কার দল করি, আমরা এক জায়গায় বসছিলাম, অতর্কিত এসেই ওরা আমাদের বেধড়ক মারপিট করে।
যে সংশয় উত্তপ্ত শুরু করেছে টিঙ্কুর লোকজন বা আপিল সাহেব অনুসারী।
আমার নাম শফিকুল, বাপের নাম সিরাজুল, মৃত। ওই তাহলে ওরা লাঠি সোটা নিয়ে এসে পিটুনি শুরু করতেছে।
মেম্বার আমাদের ক্লাবে বসে আছে, অতর্কিত ওরা সব ওই লাঠি সোটা স্টিক আর আচার নিয়ে আমাদের উপরে আক্রমণ করে। আর বেরোতে দৌড়াতে দৌড়াতে একেবারে মেরে দুই পা একদম ভেঙেই দিছে প্রায়, হাত এবং পা। জসিম, জাহাঙ্গীর, জসিম ছেলে মিটুন, উটুকির ছেলে শরীফুল, রুবেল, ফারুকের ছেলে রুবেল, ফারুক, তারপরে আর নয়ন, এই কাজল, ঝন্টুর ছেলে কাজল, তারপরে আছে নূর মোহাম্মদ, আরশাদ, আমিরুল আর্মি, আর অনেকে। আমরা লিটন ভাই ট্র্যাক মার্কার দল করি, আমরা এক জায়গায় বসছিলাম, অতর্কিত এসেই ওরা আমাদের বেধড়ক মারপিট করে। চারজনের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে দুজন বেশি খারাপ। আমরা এখন কেন্দ্র প্রাথমিক চিকিৎসা নিয়ে যশোরে যাব। আমরা মিছিল থেকে আসছিলাম, লিটন ভাইয়ের মিছিল থেকে আসছিলাম, এই বলে ওরা আমাদের মার শুরু করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 7 তারিখে, 7 জানুয়ারি। এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সংশয় উত্তপ্ত শুরু করেছে টিঙ্কুর লোকজন বা আপিল সাহেব অনুসারী, এখানে আজকের 4 তারিখ এরা বাগাচড়া থেকে চলে গেছিল চালিতাবাড়ি গ্রামের টন্টু মোল্লা এবং ওই ছেলেটার নাম হচ্ছে শফিকুল ইসলাম।
শফিকুল, তালেব, আলিম
এরা দুইজন এবং আরও অনেকেরই মারছে, এমন মানে মার দিয়েছে যে একটা ছেলের চোখ বেড়ায় গেছে এবং টন্টুরে মেরেছে, তো সে তো দেখার মতো কোনো স্কোপ নাই। এগুলো তো আসলে ঠিক না, কারণ স্বতন্ত্র প্রার্থীও আওয়ামী লীগের, দলীয় প্রার্থীও আওয়ামী লীগের, মারামারি হবে কেন? এখানে জননেত্রী শেখ হাসিনা কি বলছেন? জননেত্রী শেখ হাসিনা বলছেন যে ভোট ফেয়ার এবং সুষ্ঠু হবে, ভোটের মাধ্যম দিয়ে যে পাশ করে আসবে সেই আমার, সেই আমার। তাহলে এখানে তো মারামারি করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। ভোট একটা আমানত, ভোট যার খুশি সে তাকে দিতে পারে, এটাই হচ্ছে বিষয়।
এবং ওখানে ভোটের মাঠে যেন কেউ না থাকে তাদের
তাই বলে যে তাকে একজন ওই নৌকায় ভোট দেবে বলে তাকে মারতে হবে, কি একজন ট্রাক মার্কায় ভোট দেবে বলে তাকে মারতে হবে, এটা তো ঠিক না। এটা কোন ধরনের কথা?
টিঙ্কু উপস্থিত থেকে বলেছে।
তো যাই হোক, আমি এই যে মারধর করছে এগুলো আমি ঠিক বরদাস্ত করি না, আমি করবও না, আমি এগুলো পছন্দ করি না। কারণ আমি চাই শান্তি, আমি চাই সুন্দরভাবে নির্বাচনটা হোক, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকেন।